এই ড্রিলটির হ্যামারিং হচ্ছে না, আজকে দেখবো এটা কি সমস্যা। সামান্য একটা ওয়াশারের কারণে হয়তো এটা এরকম হয়। যাই হোক, দেখুন প্লাস্টারের একটা সামান্য টুকরা, একেবারে প্লাস্টারের দুর্বল একটা জিনিস, এটাও যদি হ্যামারিংয়ে ভাঙতে না পারে তাহলে কতটুকু গুরুতর সমস্যা। চলুন দেখি। একেবারে সিম্পল পদ্ধতি। এই সমস্যাটা আজকে আপনাদেরকে সাথে নিয়ে সমাধান করব। এটা চাইলে আপনারা বাড়িতেও করতে পারেন। আপনারা যারা ইলেকট্রনিক সার্ভিসিং শিখতে চান সরাসরি এসে, যেমন সিলিং ফ্যান কিংবা মোটর, ইজি বাইকের মোটর বা ইজি বাইকের চার্জার, কন্ট্রোলার, ড্রিল গ্রাইন্ডার জাতীয় পাওয়ার টিলার বা হাউস ইলেকট্রনিক্সের এই ধরনের কাজ শিখতে আমাদের সাথে থাকুন এবং সরাসরি ভিডিওগুলো দেখতে পারেন। আর যারা ভিডিও দেখে শিখতে পারবেন না তাদের জন্য আমরা সরাসরি কোর্সের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। চাইলেই আপনারা এসেও শিখতে পারবেন। যাই হোক, এটা খোলার পদ্ধতিটি দেখুন, এই অ্যারো চিহ্নটা সোজা সোজা মুখটা এনে আমরা এটা খুলে নেব। এটা অবশ্যই আগে খুলতে হবে, না হয় কিন্তু ড্রিল খুলবে না। আর আমরা যেহেতু কয়েলের কাজ করব না, আমরা কয়েলের সাইডটা খুলবো না, শুধু উপরের হ্যামারিংয়ের অপশনটা খুলবো। মেকানিক্যাল সাইডটা খুললাম, ভিতরের সাইড সব কিছু ঠিকই আছে, কিছু ভাঙে নাই, পিনিয়ম টিনিয়ম সবগুলোই ঠিক আছে। দেখুন শুধু ভিতরের পিস্টনটার সমস্যা। এই পিস্টনটা কিভাবে কাজ করে দেখুন, একেবারে সিম্পল। এই লাড়া দেওয়াতেই ভিতরে চলে গেল, হালকা নাড়াতেই দেখুন আবার চলে আসলো। একেবারে পাতলা, এখানে ওয়াশারটা নষ্ট হয়ে গেছে। আর ভিতরে পিস্টনটা কিভাবে কাজ করে যদি একটু দেখাই আপনাদের, দেখুন 3Dতে এটা কিন্তু হাওয়ার প্রেসারে কাজ করে, এটা কিন্তু সরাসরি কোনো হ্যামারিং করে না। দেখুন শুধু হাওয়ার প্রেসারে কাজ করে। আর যেহেতু ওয়াশারটা নষ্ট এই জন্য হাওয়াটা ভালোভাবে কাজ করতেছে না, হাওয়া বের হয়ে যায়। দেখুন এই ওয়াশারটা একেবারেই লোহার সমান সমান, এই জন্য আমরা এটা চেঞ্জ করে নতুন একটা লাগিয়ে দিব। আশা করি নতুন লাগালে হয়ে যাবে, কারণ এখানে কোনো মেকানিক্যাল সাইড ড্যামেজ বা ভাঙা টাঙা কিছু নাই। এটা আমরা দেখুন মোটা কত আর ওইটা কত চিকন, অর্থাৎ এটা ক্ষয় হয়ে চিকন হয়ে গেছে ঘর্ষণের ফলে। এখন আমরা একটা নতুন লাগিয়ে দিব, দিলে আমাদের কাজটি আশা করি হয়ে যাবে। এটাতে একটু মোবিল দিয়ে নিলাম, এখন লাগালে আমাদের কাজ শেষ। দেখুন এটা কতটা টাইট, এখন আমরা ফ্লাশ দিয়ে টেনেও খুলতে পারতেছি না, কারণ এখানে হাওয়ার ভ্যাকুয়াম সৃষ্টি হচ্ছে, তো এই জন্য। দেখুন এখানে বের হয়ে গেছে, এখন আবার ধাক্কা দিয়ে ঢুকাতেও কষ্ট হচ্ছে। আগে কিন্তু নিচের দিকে দিলেও এটা চলে আসতো, দেখুন এখানে আর আসতেছে না। এখন আপনি যত জোরে নাড়বেন এটা আসবে না, কারণ এখন ভালোভাবে হাওয়ায় কাজ করতেছে। যাই হোক, আমরা এটা লাগিয়ে দিব। আর আপনারা যারা এই ধরনের কাজ শিখতে চান ইলেকট্রনিক সার্ভিসিং, আমাদের ইউটিউব চ্যানেলটি ভালোভাবে ভিজিট করুন এবং চাইলে সরাসরি এসে শিখতে পারেন। যাই হোক, আমরা বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্সের সার্ভিসিংয়ের ভিডিও দিয়ে থাকি। আসলে আমরা ভিডিওটা এটা দুষ্টামি করে করি আর কি, আমরা প্রচুর পরিমাণে কাজের চাপের কারণে এগুলো করা যায় না, কারণ একটা ভিডিও করতে অনেক সময় লাগে। এর জন্য যাই একটু সময় পাই, সময় পাওয়া যায় না, সময়টা বের করে করতে হয়। দেখুন এখন আমাদের কত সহজে ভেঙে যাচ্ছে, এখন টুকরো টুকরো হয়ে যাচ্ছে। আসলে এই ড্রিলটার হ্যামারিংটা হয় শুধু হাওয়ার প্রেশারের কারণে, যেহেতু ওয়াশারটা নষ্ট, এদিকে হাওয়ার প্রেশারটা কাজ করতে পারতেছে না, এই জন্য এটার কাজ হয় নাই। Thank you for watching this video.